টাকার টান, কিন্তু ভাবছেন ফ্রি ইলেকট্রিসিটির সুবিধে পেলে মন্দ হতো না। শুধু আপনি বলে নয়, আজকের দিনে মূল্যবৃদ্ধির মার্কেটে বিনামূল্যের কিছু মিলছে শুনলে এক্সাইটমেন্টের অবকাশ থাকে না কারুরই। দেখুন, ফ্রি ইলেকট্রিসিটির বন্দোবস্ত রয়েছে, খোদ প্রধানমন্ত্রী সেই ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হাত টান থাকলে সেই ফেসিলিটি আপনি পাবেন কি করে? এই বিষয় নিয়ে অত আকাশ পাতাল ভাবতে হবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সলিউশন পেয়ে যাবেন। প্রকল্পের নাম পিএম সূর্যঘর যোজনা, যেখানে একজন গ্রাহক পেয়ে যাবেন 300 ইউনিট পর্যন্ত ইলেকট্রিসিটি একেবারে ফ্রি। উপরন্তু এই প্রকল্পের আওতায় আপনি পেয়ে যাবেন সরকারি সাবসিডি মিনিমাম 30,000 টাকা। এইটুকু আপনারা সকলেই জানেন, কি জানেন না জানেন তো কবে থেকে ইনস্টলেশন শুরু হবে? কারণ সেটা না হলে তো সাবসিডি পাওয়ার প্রক্রিয়া শুরু হবে না। খুব শীঘ্রই সেই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এই মুহূর্তে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভালের কাজ চলছে। দেখুন, প্রথমেই যেহেতু সাবসিডির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, সেহেতু প্রথমে কিছু টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, তবে সেটা লাখখানেক। কাজেই এই মুহূর্তে সেই টাকাটা না থাকলে আপনি লোন নিতে পারেন। এক্ষেত্রে SBI আপনাকে সাহায্য করতে পারে। পিএম সূর্যঘর যোজনার গ্রাহকদের লোন পেতে যাতে অসুবিধে না হয় তার জন্য বিশেষ স্কিম নিয়ে এসেছে SBI, তবে সেটা শর্ত সাপেক্ষ। কি কি শর্ত দেওয়া হয়েছে SBI এর তরফে দেখে নিন। আপনার প্রপার্টিতে 3 কিলোওয়াট পর্যন্ত solar ইনস্টলেশনের জন্য আপনার কোনো ইনকাম ব্যারিয়ার নেই, মানে মিনিমাম কোনো ইনকাম এভিডেন্স আপনাকে দেখাতে হবে না। কিন্তু আপনি যদি 3 থেকে 10 কিলোওয়াটের ক্ষমতা সম্পন্ন solar ইনস্টলেশনের পথে হাঁটেন, সেক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু 3 লাখ টাকার বেশি হতে হবে এবং সেই সংক্রান্ত একটা নথি আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। 3 কিলোওয়াট ক্যাপাসিটির জন্য আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত লোন পাবেন বার্ষিক 7% ইন্টারেস্টে। আর 3 থেকে 10 কিলোওয়াট ক্যাপাসিটির জন্য আপনি 6 লাখ টাকা পর্যন্ত লোন পাবেন, কিন্তু সেক্ষেত্রে বার্ষিক সুদের হার হবে 10.15%। 65 থেকে 70 বছর বয়সী ব্যক্তিরাও কিন্তু এই লোনের জন্য আবেদন করতে পারেন। পিএম সূর্যঘর যোজনায় নাম লেখাতে পারেন আপনিও, তবে আপনাকে ভারতীয় হতে হবে। ভারতের যে কোনো প্রান্ত থেকে এই প্রকল্পের আওতায় অ্যাপ্লাই করা যাবে। আপনার বয়স 18 বছরের বেশি হতে হবে আর আধার কার্ড লিঙ্কড একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেখানে সরকারি সাবসিডির টাকা আসবে। এই প্রকল্পের আওতায় ইতিমধ্যেই 1.28 কোটি লোক নাম লিখিয়ে ফেলেছেন। কাজেই এই সংখ্যা শুনে এটুকু নিশ্চিত যে পিএম সূর্যঘর যোজনা কিন্তু একেবারে বাম্পার হিট। বাড়তে থাকা বিদ্যুতের মাসুল গুনতে গুনতে সাধারণ মানুষ যখন বিপর্যস্ত, তখন পিএম সূর্যঘর যোজনা একটা দারুণ চেঞ্জ নিয়ে এসেছে। লাখে লাখে মানুষ এই প্রকল্পের সুবিধা নিতে চাইছেন। ফলে একদিকে যেমন তাদের পয়সা বাঁচছে, অন্যদিকে তেমন পরিবেশও বাঁচছে। দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য এই স্কিম যে একটা মাইল ফলক তা বলাই যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।